হ্যালো ফ্রেন্ডস, আমার একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমার ব্লগটা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লাগছে সেটাও জানিও। তো দেখো এখন প্রায় সকাল দশটা বাজে, আমি স্নান করে পুজো করে নিয়েছি। আর আজকের ব্লগটা আমার জন্য স্পেশাল, কারণ তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর যেটা আমি সকালবেলা ফেসের মধ্যে অ্যাপ্লাই করি সেটা হচ্ছে ডাবরের গোলাপ জল আর ভিএসসি সানস্ক্রিন, যেটা তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর দেখো এদিকে নখগুলো অবস্থা দেখো, যেহেতু আমার নখগুলো খুবই নরম, জল পেলেই ভেঙে যায়। আর এদিকে দেখো আমি স্কিনটা কত গ্লো করছে। আর আমি কি ফেসের মধ্যে অ্যাপ্লাই করি সেটাও তোমাদের সাথে খুব জলদি শেয়ার করবো। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর রান্নাঘরে এসেই দেখি বর আজ রান্না করছে, যেটা আমার জন্য খুব সারপ্রাইজ ছিল। আমি সত্যি সারপ্রাইজড হয়ে গেছিলাম। আর দেখো এদিকে আলু ভাজা, যেহেতু পোস্ত হবে, আর আমি ওকে বলছি দেখছো এই গরমে রান্না করছো, বুঝতে পারছো মেয়েদের এই গরমে কত কষ্ট হয়। সেটা শুনে ও হাসছে আর আমাকে বলছে আমাকে ভিডিওতে দেখানো। আমি না না তোমাকে ভিডিওতে দেখাইনি, তোমার রান্না শেয়ার করছি। আর এটা প্রত্যেকটা হাজব্যান্ডকে করা উচিত, তাই না?
এইদিকে দেখো ডালও করে রেখে দিয়েছে। বাহ, এখন তো সবই সাড়ে দশটা বাজে গো, তোমার সবই তো হয়ে গেল।
আর দেখো এদিকে আম কেটে রেখেছে, যেটা চাটনি হবে, ঝুরি ভাজা হবে, আলু কোচানো আছে। আর এদিকে দেখো ভাতও চাপিয়ে দিয়েছে। আর ও প্রায় সবটাই নিজে হাতে করেছে, যেহেতু আমি আর ছিলাম না, ছেলেকে কোচিং নিয়ে গেছিলাম। আর এদিকে দেখলে পোস্ত হচ্ছে, আর এদিকে আলু গোল করে কাটা আছে যেগুলো ভাজা হবে। আজ আজ আমি ছেলেকে কোচিং নিয়ে গেছিলাম, তো সেহেতু আর যেহেতু আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই, তো পায়ের তলাটা প্রচণ্ড ব্যথা, আর আমি প্রায় দাঁড়াতেই পারছি না বলতে গেলে। তো ওই জন্য বর হেল্প করছে। আর এটা দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘর, যেটা প্লাস্টার হয়েছে এখনও কমপ্লিট হয়নি, যেদিন হয়ে যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো পটলগুলো খুব লাল করে ভেজে নিচ্ছে। আর হ্যাঁ, যেটা প্রত্যেকটা হাজব্যান্ডকে করা উচিত, কারণ ওয়াইফদের এটাই ভালো লাগে যে হাজব্যান্ড তাদের কষ্ট বুঝে, তাই না? শ্বশুরবাড়িতে হাজব্যান্ড যদি কষ্ট না বুঝে, আর সত্যি তাহলে মেয়েদের কষ্ট কে বুঝবে বলো তো? আর দেখো এদিকে বাদাম ভাজা রাখা আছে, যেহেতু ঝুরি ভাজা যাবে। আর আমি হলুদ দিয়ে নুন দিয়ে রেখে দিয়েছি, কারণ নুনের আন্দাজটাও পারে না। আর এদিকে দেখো কাপড় শুকানো আছে মেশিনে, তো আমি এটা রোদে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার মেকআপ ব্লগ খুব জলদি আসছে, তোমরা ভিডিও দেখতে থাকো আমার। আর যেহেতু এখন আমার শরীরটা কিছুদিন ভালো নেই, তাই দিতে পারছি না ডেইলি ব্লগ, তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর কেমন হচ্ছে ব্লগগুলো অবশ্যই জানিও কমেন্টে, তাহলে আমার ভালো লাগবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো চলো ওপরে আমি জামা কাপড়গুলো মেলে দিই। আর এইদিকে দেখো আমার হোম মানে হাউস হচ্ছে, নিউ হাউস হচ্ছে, তো হোম ট্যুর তোমাদেরকে অবশ্যই দেবো হয়ে গেলে। আর এইদিকে দেখো অনলাইন থেকে অপরাজিতা আনিয়েছিলাম, তো এখন ফোটে না, সকাল থেকে ফুল দু একটা ফোটে। আর ওইটা আমার শাশুড়ি মা আমাকে অনলাইন থেকে আনিয়েছিল। আর এদিকে দেখো প্রায় কাপড় মেলা হয়ে গেছে, তো আমি নিচে চলে যাব।
আর এতটাই মানে গরম যে নিচে চলে এসেছি, আগেই রুমে এসেছি, রুমে একটু হাওয়া খেয়ে তারপর রান্নাঘরে গেছি। আর তো চলো রান্নাঘরে দেখে নিই। আর দেখো এসেই দেখছি ওর কাজ কত পরিষ্কার, দেখছো রান্না করে চলে গেছে কাজে। আর এখন প্রায় এগারোটা বাজে, তো আর কি চাই, আমি সত্যি খুব হ্যাপি। আর দেখো এদিকে চাটনি আছে ভাজা করে রেখেছে, আর ওইদিকে পোস্ত আর ডাল করে রেখে নিয়েছে। আর ওর কাজ কত পরিষ্কার তোমরা দেখতেই পাচ্ছ। আর তা ভেবো না তোমরা ডেলি করে, একদমই না, আমার শরীরটা খারাপ হলে তখনই করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।